মেলায় গিয়ে লিটারালি বান্ধবীর পায়ে পড়ছিলাম, বান্ধবী আমাকে নাগরদোল্লাতে চড়া প্লিজ, তাও আমাকে চড়ালো না। হ্যালো এভরিওয়ান, আমি বিপাশা দস্তিদার। কেমন আছো তোমরা সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আমার বান্ধবীরা সবাই চলে গেছে মেলায়, আর আমার একটুখানি কাজ ছিল, এর জন্য ওদের সঙ্গে আমি যেতে পারিনি। তাই আমি একটু কাজটা শেষ করেই আর কি বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। মেলায় গিয়েই তারপর বান্ধবীদেরকে খোঁজা শুরু করে দিয়েছি যে কোথায় আছে। তারপরে এখানে ওদেরকে পেয়ে গেলাম। আর বান্ধবী দেখো এসে একটা ছাঁকনি কিনে নিয়েছে। বান্ধবীদের সঙ্গে মেলায় আসার কিন্তু মজাটাই আলাদা, তাই না বন্ধুরা? তারপর দেখো চুড়ির দোকানের সামনে এসে আমাদের মনটা আটকে গেছে, এখানেই দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম দোকানে কি কি আছে, কিনতে তো পারবো না। তারপরে দেখো ওই দিকটা একটু ঘোরাফেরা করার পরে আমরা নাগরদোল্লার সাইডে চলে আসছিলাম। আর নাগরদোল্লা দেখে যে আমার এতটা এক্সাইটমেন্ট হচ্ছিল না যে তোমাদের কি বলবো। আমার নাগরদোল্লা খুব ভালো লাগে চড়তে, খুবই ভালো লাগে আমার। নাগরদোলনার সাইডে এসে আমরা একটু পাগলামি করছিলাম। আমি তো ওরা আসার এক ঘন্টা পরে এসেছি, এর জন্য ওরা ঘোরাফেরা করে নিয়েছে যা যা ঘোরাফেরা করার, কিন্তু আমি করতে পারিনি।
আমাদের এই মেলাটা আর কি অনেকটা এরিয়া জুড়ে আর কি মেলাটা হয়, এর জন্য মানে পুরো এরিয়াটা ঘুরে মেলাটা দেখতেই মনে হয় এক ঘন্টা কেটে যায়। তো ওদের তো ঘোরাফেরা কমপ্লিট, কিন্তু আমি অন্যদিকে গিয়ে আর কি অন্য সাইডগুলো ঘুরতে পারিনি। এই যে নাগরদোলনার সাইডে এসেই ঘুরছিলাম। আর নাগরদোলনার সাইডে কিন্তু অনেক অপশন ছিল, অনেক ধরনের নাগরদোলনা ছিল, ডিস্কো ছিল, আরও অনেক ধরনের নাগরদোলনা ছিল। তো ওইদিকেই ঘোরাফেরা করছিলাম। যেগুলোতে মানে যেসব নাগরদোলনাতে উঠতে পারবো কিন্তু সেইগুলোতে তো মন আটকায় না, মন আটকায় যেগুলোতে আমাদেরকে কাকুরা উঠতে দেয় না সেগুলোতে। মানে এটাতে আজকে উঠতে দিয়েছে কাকু, এতটা আজকে আমার জন্য লাকি ডে। আজকে কাকু আমাদেরকে এটাতে জাম্পিং চাপাক পাম্পিং পাপাকে উঠতে দিল। যাই হোক,
তাই বলে যে অনেকক্ষণ উঠতে দিয়েছে এমন না, দুই মিনিটের জন্য উঠতে দিয়েছে, আবার একটুখানি এনজয় করার পরে আবার নামিয়ে দিল। কি করা যাবে। নামার পরে ভাবছিলাম যে এখন এটাতে তো উঠলাম, এবার আমার নাগরদোলনাতে চড়ার যে এতটা মন চাইছিল, কিন্তু আমি উঠতেই পারবো না, because আমি ভিখারি। তো যাই হোক, নাগরদোলনার সাইডে আমরা একটু এনজয় করার পরে আমরা চলে এসেছি ঘুগনি খাওয়ার জন্য। আর এই বান্ধবীকে দিয়ে দিয়েছে বলে ও একা একাই খাওয়া শুরু করে দিয়েছে। ও একা একা না, তিনজনেই খাওয়া শুরু করে দিয়েছে আমাকে ছেড়ে। তারপর আমারটা যখন আসলো আমারটাও আমি খাচ্ছিলাম। খাবার পরে দেখো এদিকে কতগুলো খাবারের দোকান বসেছে, সেই দোকানগুলোতে আমি চলে গেলাম। তারপরে খুরমা কিনলাম, খুরমা খাবো। খুরমা কিন্তু আমার খুব ভালো লাগে, তার জন্য আমি মেলায় যখনই আসি না খুরমা কিনে নিয়ে যাই। আর এইদিকে দেখো খেলনার দোকান ছিল, কিন্তু ওইদিকে আমি ঢুকতেই পারিনি।
তারপরে পাপড়ি চাটের দোকানে আমি আমরা সবাই মিলে চলে এসেছিলাম। একটা বান্ধবী পাপড়ি চাট নেবে আর কি। ওইদিকে গিয়েই দেখতে পাচ্ছিলাম বৌদি আর অনিশাকে, তাই ওদের সঙ্গে একটু কথা বলার জন্য চলে গেছিলাম। দেন আমরা চলে এসেছিলাম ফুচকার দোকানে ফুচকা খাবার জন্য। মেলায় আসলে যে ফুচকার দোকানগুলোর ফুচকা আমার একদমই ভালো লাগে না, মানে জলটা বানিয়েছে মনে হচ্ছে যে পুরোই জল, মানে কোনো মশলা ফসলা কিচ্ছু নেই। তাই আমি একটু ফুচকাওয়ালাকে জ্ঞান দিচ্ছিলাম, এমন করে ফুচকা বানাও মানুষ দশ টাকার খেতে এসে যেন কুড়ি টাকার অবশ্যই খেয়ে যায়। তো যাই হোক, ওই সব খাওয়া দাওয়া করার পরে আমি চলে এসেছিলাম বাদামের দোকানে বাদাম কিনতে, দেন বাড়ি চলে গেছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে।